নমস্কার। দু হাজার ছাব্বিশের মাধ্যমিক পরীক্ষার আজকের শুভ সূচনা, সেই জন্যে সকল ছাত্রছাত্রীদের সাফল্য কামনা করে ময়না এক নম্বর অঞ্চলের পক্ষ থেকে তাদের শুভেচ্ছা সূচক চন্দনের ফোঁটা, ফুল, কলম দেওয়া হচ্ছে। আমরা ঈশ্বরের কাছে প্রার্থনা করছি তারা সকলেই যেন সফল হয়, সুস্থ জীবন নিয়ে এগিয়ে যেতে পারে। বাকিটুকু বলবে।
নমস্কার, ময়না এক গ্রাম পঞ্চায়েতের পক্ষ থেকে আমরা সকল মাধ্যমিক পরীক্ষার্থীদের শুভ সাফল্য কামনা করি এবং তারা আগামী দিনে অনেক বড় হয়, মানুষের মতো মানুষ হয়, এটাই কামনা করি।
পূর্ণানন্দ বিদ্যাপীঠে যেসব স্কুলের ছাত্রছাত্রী এসেছে সবাইকে আমরা আমাদের অঞ্চলের পক্ষ থেকে শুভকামনা, অভিনন্দন। এই বলে আমি সবাইয়ের ভালো পরীক্ষা হোক, যাতে সুন্দরভাবে পরীক্ষা দেয়, সেটাই আমি কামনা করছি। আমার নাম অপূর্ব ভৌমিক, ময়না গ্রাম পঞ্চায়েতের সদস্য।
এবং বিদ্যালয়ের পক্ষ থেকে, পরিচালন সমিতির পক্ষ থেকে সকলকে অনুরোধ করব, নির্ভয়ে তোমরা পরীক্ষা দেবে। তোমরা কবে জলের বোতল এবং তার সঙ্গে অন্য কোনো কিছু নিয়েই প্রবেশ করবে না। তোমাদের ব্যাগগুলো তোমাদের অভিভাবক।
এই ব্যাগগুলো এখানে রেখে যাবে।
কতগুলো ব্যাগ তোমাকে দিচ্ছে?
একটু একটু আরো পিছিয়ে।
কথা বল, স্যারের সঙ্গে কথা বল।
ব্যাগটা ওখানে বাবু রেখে দেবে।
বেশ। না, আপনারটা নেই, আমি নিয়ে নিচ্ছি, পাঠিয়ে দিচ্ছি, এখনই পাঠিয়ে দিচ্ছি, এখনই পাঠিয়ে দিচ্ছি।
এখন এলআইসি নিয়ে এলো বীমা সখী। বিশদ জানতে যোগাযোগ করুন chief life insurance adviser Purnendu গাতাইতের সঙ্গে। মহিলাদের জন্য এলআইসি এর বিশেষ উদ্যোগ। শিক্ষাগত যোগ্যতা দশম উত্তীর্ণ, কেবলমাত্র গৃহিণী, বেসরকারি মার্কেটিং এর সঙ্গে যুক্ত ক্যাজুয়াল কর্মচারী, কলেজ ছাত্রী, স্বনির্ভর যুক্ত মহিলারাই অংশগ্রহণ করতে পারে। বার্ষিক ভাতা প্রথম তিন বছরের জন্য পাবেন। প্রথম বর্ষ সাত হাজার টাকা প্রতি মাসে, দ্বিতীয় বর্ষ ছ হাজার টাকা প্রতি মাসে, তৃতীয় বর্ষ পাঁচ হাজার টাকা প্রতি মাসে। বিশদ জানতে ফোন করুন nine seven three two six two one six three two নাম্বারে। স্বাবলম্বী নারী মানে সমৃদ্ধি আমাদের।
বিজ্ঞাপনের চমক নয়, আছে আগামী দিনের প্রতিশ্রুতি, মানেই কর ফ্যাশন। ছেলেদের যাবতীয় নিত্য নতুন পোশাকের বিপুল সম্ভার নিয়ে নবরূপে সজ্জিত কর ফ্যাশন। বিশেষ করে মনে রাখবেন, আমাদের নতুন সংযোজন ছোট ছেলেদের পোশাকের বিপুল সম্ভার। আমাদের ঠিকানা ময়না রবিবারের বাজার। আমাদের আরেকটি শাখা বলাইপন্ডা বাজার চৌরাস্তার দক্ষিণে ময়না। মনের মতন পোশাক মানেই কর ফ্যাশন।